কোথায় যাচ্ছ তুমি? কেমন আছো? তোমার সাথে অনেক দিন পরে দেখা হলো, নিশ্চয় ভালো আছো, তাই না?
হ্যাঁ, আমি ভালো আছি। তুমি কোথায় যাচ্ছ? আমি তো এখানে এসেছি একটু কাজে।
Welcome back to my channel. আপনারা কিন্তু খুব সহজে আপনাদের হাতে যে মোবাইলটি রয়েছে সেই মোবাইলটি দিয়ে কার্টুন ভিডিও তৈরি করে ইউটিউব এবং ফেসবুকে আপলোড করে মাসে ভালো একটা অ্যামাউন্ট কিন্তু ইনকাম করতে পারেন। সেটার জন্য আপনাদেরকে একটু সৃজনশীল হতে হবে এবং কি বিভিন্ন যে রাইমস রয়েছে সেগুলো দিয়েও আপনি ক্যারেক্টার ক্রিয়েট করে সুন্দরভাবে আপনি কার্টুন ভিডিও পারেন।
ইনকাম করতে মেকিং করতে পারেন।
এ ধরনের অনেক চ্যানেল রয়েছে যারা কার্টুন ভিডিও মেকিং করে আপলোড করে এবং ওইখান থেকে অনেক বেশি মানি জেনারেট করতেছেন। যেমন এই ধরনের একটা সাইট হচ্ছে এই যে চ্যানেলটি, যে ইনফোবেলস বাংলা, এই চ্যানেলটি আপনি দেখে লক্ষ্য করবেন যে এই চ্যানেলটির সাবস্ক্রাইব প্রায় 20 মিলিয়নের মতন চ্যানেলটির সাবস্ক্রাইব। এবং কি দেখুন এখানে যে ভিডিও ভিউজ পার ডে কিন্তু এখানে 80 লাখ ভিডিও ভিউজ হয় এবং কি সেটা থেকে যে মানি জেনারেট হয় লক্ষ্য করুন 47.1K, অর্থাৎ চিন্তা করুন ওইখানে $47,000 ইনকাম করে তারা মান্থলি এবং ইয়ারলি তো অনেক টাকা ইনকাম করে। তার মানে বুঝতেছেন এই ধরনের কার্টুন ভিডিও তৈরি করে এরা কিন্তু ভালো মানের অ্যামাউন্ট জেনারেট করতেছেন। তা আপনি চাইলে কিন্তু এভাবে খুব সহজে কার্টুন ভিডিও মেকিং করে এবং আপনার যে সৃজনশীলতা রয়েছে সেটা দিয়ে লক্ষ লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আমি হচ্ছে এসএন শামীম। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটিকে কন্টিনিউ করুন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাই। প্রথমে আমি প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে আসার পর আপনারা এই সার্চ বারে গিয়ে লিখবেন যে PLO Plotagon storage চলে আসছে। এই প্লোটাগন স্টোরেজ যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন এই অ্যাপসটিকে আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। আমার ফোনে ইনস্টল করা রয়েছে, তাই আমি শর্টকাটে এটাকে ওপেন করে নেব এখান থেকে। তো আমি ওপেন ক্লিক করলাম, একটু সময় লাগবে। এভাবে ওপেন করার পর প্রথমে ক্রিয়েট ভিডিও এরকম একটা অপশান আসবে, প্লাস ক্রিয়েট ভিডিও। তো এটার মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন, যে ব্যাকগ্রাউন্ডে আপনি ক্যারেক্টারগুলোকে কথোপকথন করাবেন অথবা বিভিন্ন সৃজনশীলতা দিবেন, ওই ধরনের একটা ব্যাকগ্রাউন্ড আপনি সিলেক্ট করে নেবেন। তো প্রথমে এই যে স্ট্রিট কর্নার এই অপশানটার মধ্যে ক্লিক করে আপনি যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড দিবেন। তো আমার যে ব্যাকগ্রাউন্ড যেটা রয়েছে সেটাই আমি রেখে দিলাম, এই ব্যাকগ্রাউন্ডটা। অর্থাৎ আমি চাচ্ছি যে কিছু দোকানের সামনে বা দোকানের সামনে একটা ছেলে একটা মেয়ে কথোপকথন করবে, যে এখানে বিভিন্ন বিষয়ের কি। তো আমি কি করব, এখানে এই যে নো ক্যারেক্টার এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর এই যে ক্রিয়েট ক্যারেক্টার এটার মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে মেল ক্যারেক্টারটা আমি ক্রিয়েট করব। তো আমি মেলে ক্লিক করলাম, একটু সময় নিবে। এই যে মেল ক্যারেক্টারটা ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে চেঞ্জ করে দিব, যে ফেসটা আমি চেঞ্জ করে দিব। তো ফেসটা চেঞ্জ করার জন্য আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, আপনার পছন্দ মতো একটা ফেস এখানে দিয়ে দিতে পারবেন। তো আমি এটা নিয়ে দিলাম একটু হোয়াইট টাইপের। দেন আমি এখানে যে হেয়ার কাটিংটা এটা সিলেক্ট করে নিব। তো আমি ধরুন একটা স্টাইলিশ কাটিং দিলাম।
ধরুন আমি এই কাটিংটাই সিলেক্ট করে নিলাম। তারপরে যেমন আমি চাচ্ছি একটা গোপ দিয়ে দিব, তো গোপ দেওয়ার জন্য আমি এইটা ক্লিক করব। এই গোপের আইটেমটা ক্লিক করার পর অনেক গোপ পাবেন আপনি। এখানে কিছু ফ্রি রয়েছে, কিন্তু পেড রয়েছে, ফ্রিগুলো দিয়ে আপনি কাজ করবেন। তো আমি এই গোপটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর পরবর্তীতে আমি এই যেমন আপনি চোখের সিস্টেমটা আপনি চেঞ্জ করে দিতে পারবেন এখানে। দেন আপনি এখানে গ্লাস দিয়ে দিতে পারবেন, সানগ্লাস। তো আমি এখানে একটা সানগ্লাস দিয়ে দিলাম, একটু রঙিন টাইপের একটা সানগ্লাস আমি এখানে সিলেক্ট করে দিলাম। তারপরে ধরুন আমি একটা জামা সিলেক্ট করে দিব। তো দেখুন এখানে ঝুড়ির মতন যে জামাগুলো রয়েছে, জামার পাশে যে ঝুড়ি রয়েছে এগুলো কিন্তু হচ্ছে পেড, অর্থাৎ এগুলোকে আপনাকে টাকা দিয়ে কিনতে হবে। আর যেগুলো ফ্রি রয়েছে সেগুলো আমি সিলেক্ট করে দিলাম একটা। যেমন আমি এটা সিলেক্ট করলাম, এই যে এটা সিলেক্ট করলাম গেঞ্জিটা। এরপরে ধরুন এই যে প্যান্ট রয়েছে, আমি চাচ্ছি যে এই প্যান্টটা না সিলেক্ট করে অন্য আরেকটা প্যান্ট আমি সিলেক্ট করবো। এখানে ধরুন আমি এই প্যান্টটা সিলেক্ট করলাম, এই যে এই প্যান্টটা সিলেক্ট করে দিলাম। জুতা আমি চেঞ্জ করবো না, এখানে জুতা রয়েছে, আরও অনেক অপশন রয়েছে, আপনারা এখানে দেখে দেখে চেঞ্জ করে নিতে পারবেন। তো আমি এই ক্যারেক্টার ক্রিয়েট হয়ে গিয়েছে, মেল ক্যারেক্টার। এখন আমি ফিমেল ক্যারেক্টার ক্রিয়েট করব। তো আমি কি করব, ব্যাকে যাব। তো দেখুন আমার যে মেল ক্যারেক্টারটি সেটির নাম ওরাই দিয়ে দিয়েছে যে টনি। আমার এবার আমি ফিমেল একটা ক্যারেক্টার ক্রিয়েট করব। তো আমি সেমভাবে ক্যারেক্টারে যাব। ক্যারেক্টারে যাওয়ার পর আমি সেখান থেকে প্রথমে ফেসটাকে আমি সিলেক্ট করে দিব। তো ধরুন আপনারা মেল ক্যারেক্টারটা যেভাবে সিলেক্ট করেছি আমি কমপ্লিট করেছি, আপনারাও সেমভাবে মেল ক্যারেক্টারটা আপনি সেখানে ক্রিয়েট করে নেবেন, সেমভাবে ক্রিয়েট করে নেবেন। জামা প্রয়োজন হতে পারে, চুলের স্টাইল, চশমা এবং পোশাক আশাক সব কিছু আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর ধরুন আমার একটা ক্যারেক্টার আমি ক্রিয়েট করে নিলাম। যেমন এই ক্যারেক্টারটা আমি ক্রিয়েট করে নিলাম যে দরিয়ান, এই ক্যারেক্টারটা, আর মেল ক্যারেক্টার হচ্ছে টনি। এই দুইটা ক্যারেক্টার আমি ক্লিক করে নিলাম। এখন আমি চাচ্ছি যে ওই যে স্টেটে আমি এগুলারে কথোপকথন করাবো। যেমন এই যে দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু মেল ক্যারেক্টারটা, এখানে আমি মেল ক্যারেক্টারটা সিলেক্ট করে নিলাম। ফিমেল এবং মেল দুইটা ক্যারেক্টারকে আমি এখানে এখন যুক্ত হয়েছে। এখন আমি ওদের মধ্যে কথা বলাবো এবং কি কনভারসেশনটা হবে। তো কনভারসেশন করার জন্য আমাকে এই এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাকে প্রথমে ক্যারেক্টার সিলেক্ট করতে হবে। তো ক্যারেক্টারের জন্য আমি যেমন ছেলেটাকে সিলেক্ট করি প্রথমে, মেলটারে ক্লিক করার পর আমি এখন কথা বলাবো, তাহলে কি করব, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর আমি এটার মধ্যে ক্লিক করব। কোথায় যাচ্ছ তুমি, কেমন আছো, তোমার সাথে অনেক দিন পরে দেখা হলো, নিশ্চয়ই ভালো আছো তাই না? ওকে, আমি মেল ক্যারেক্টারের ভয়েসটা রেকর্ড করে নিলাম। এখন দেখুন আমি প্লে দিলে,
কোথায় যাচ্ছ তুমি, কেমন আছো? তোমার সাথে অনেক দিন পরে দেখা হলো, নিশ্চয়ই ভালো আছো তাই না?
এখন আমি চাচ্ছি যে মেল ক্যারেক্টারেও সেম ভয়েসটা দিবে, তো আমি আবার এখানে ক্লিক করব। ক্লিক করার পরে ক্যারেক্টার সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমি ফিমেল ক্যারেক্টারে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমি আবার কি করব, আবার আমি ভয়েস দিব। ভয়েস দেওয়ার পর এভাবে, হ্যাঁ আমি ভালো আছি, তুমি কোথায় যাচ্ছ? আমি তো এখানে এসেছি একটু কাজে, ভয়েসটা দিয়ে দিলাম। এবার যদি আমি প্লে করি,
হ্যাঁ, আমি ভালো আছি। তুমি কোথায় যাচ্ছ? আমি তো এখানে এসেছি একটু কাজে।
ধরুন আমি এই ক্যারেক্টার যে রয়েছে এই ক্যারেক্টারগুলো বিভিন্ন অপশন রয়েছে, এই অপশনগুলোতে গিয়ে আপনি এদের যে ইমোশনটা চেঞ্জ করতে পারবেন এবং কি বিভিন্ন রকমের যে অঙ্গভঙ্গি এবং বিভিন্ন রকমের স্টাইল, কথা বলার সময় যেমন কান্নার সময় কী ধরনের ইমোশন হবে, ফেস, এখানে কিন্তু বিভিন্ন অপশন রয়েছে, সেগুলো আপনার ঘেটে ঘেটে দেখে সেটা আপনার জেনে যাবেন। তো আমি আর এসে দেখাচ্ছি না। তো বন্ধুরা এখন আপনাদের এখন কাজ হচ্ছে আমি এই ভিডিওটাকে সেভ করব। সেভ করার জন্য প্রথমে আমি এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর সেভে যাব। সেভে যাওয়ার পর এখানে আমি চাচ্ছি যে export without subtitle, export without subtitles. তো আমি চাচ্ছি যে এক্সপোর্ট উইদাউট সাবটাইটেলস, এটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পর ভিডিওটা সেভ হয়ে যাবে, আমার ফোনের গ্যালারিতে চলে আসবে। এটা ডান দিব, ডান দেওয়া হয়ে গিয়েছে, এখন সেভ। এখন আমি যদি ফোনের গ্যালারিতে যাই তাহলে দেখতে পারবেন অ্যালবামে যাওয়ার পর এই যে এই ভিডিওটা আমি প্লে করলে দেখবেন।
কোথায় যাচ্ছ তুমি? কেমন আছো? তোমার সাথে অনেক দিন পরে দেখা হলো। নিশ্চয় ভালো আছো, তাই না?
হ্যাঁ, আমি ভালো আছি। তুমি কোথায় যাচ্ছ? আমি তো এখানে এসেছি একটু কাজে।
তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিকে লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।